বাবা কই গো মা, আমার বাবা কই, আমার বাবা কই?
নবী আমার কান্দে, শিশু নবী মায়ের কাছে ওই যে কেঁদে কেঁদে কয়, বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়? সন্ধ্যাবেলা খেলা শেষে সব ছেলেদের পিতা এসে, ও আমার খেলার সাথী ভাইদের ওই যে কোলে নিয়ে যায়। বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়? আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছেন। মুমিন কারা? এই পরিচয় আল্লাহ তাআলা দিতেছেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ।
আরেকটু আস্তে কন, আরেকটু আস্তে কন, আরেকটু আস্তে কন। আপনারা মনে হয় আমার কথা বুঝেন না। জোরে কইলে আস্তে, আস্তে কইলে
আল্লাহু আকবার জোরে বলবেন। আল্লাহু আকবারের ধ্বনি যখন জোরে দিবেন, শয়তান ওখান থেকে পালায়ন করে। আল্লাহু আকবারের ধ্বনি যখন কোনো কাফের মুশরিক নাস্তিকদের কর্ণকহরে পৌঁছে, তখন কাফের মুশরিক নাস্তিকদের অন্তরের ভিতরে কম্পন শুরু হয়। জোরে বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আল্লাহু আকবারের ধ্বনি জোরে দিবেন। কালামুল্লাহ মাজিদের তেলাওয়াত হয় তখন তাদের অন্তরের মধ্যে ইমানের নূর বৃদ্ধি পায়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করব তো আজকে থেকে, তাহলে কোরআন তেলাওয়াত করব। কি করব? যদি কোরআনের তেলাওয়াত করি তবে আমি মুমিন, যদি জিকির করি তবেই আমি মুমিন। এক নাম্বার মুমিনের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নাম্বারের মুমিন হলো ওই সমস্ত বান্দার বান্দি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়াইলে পরে তাদের অন্তরের মধ্যে মেম্বারের ভয় থাকে না, চেয়ারম্যানের ভয় থাকে না, এমপির ভয় থাকে না, মন্ত্রীর ভয় থাকে না, প্রধানমন্ত্রীর ভয় থাকে না, বুশের ভয় থাকে না, হ্যাঁ ওবামার ভয় থাকে না, ভয় থাকে একমাত্র কার? জোরে জোরে বলেন, আরো জোরে। আমাদের অন্তরে আছে তো? হ্যাঁ, তাহলে নামাজের মধ্যে মশা মাছি মারে কে? আছে না নাই? আর নামাজে দাঁড়াইছে, নামাজ তো এই আপনার আমার, নামাজে দাঁড়াইছে তো নামাজে দাঁড়াইয়া এশারের নামাজ চারটে দোকান আছে বাজারে, বন্ধ করে এসে ইমামের পিছনে জামাতে নামাজ পড়ে। একদিন ইমাম নামাজে দাঁড়াইছে তো সালাম ফিরাইছে, এক পিছন দিক থেকে একজন দাঁড়াইয়া কয়, হুজুর নামাজ 3 রাকাত হইছে এশারের নামাজ, কয় রাকাত? কয় কেমনে বুঝলেন? কয় হুজুর চারটে দোকান আছে বাজারে, এটা বন্ধ কইরা চারটা দোকানের হিসাব 4 রাকাত নামাজের মধ্যে মিলাই, আজকে 3টা দোকানের হিসাব মিলাইছি, আপনি সালাম ফিরাইছেন, অতএব নামাজ কয় রাকাত? এরকম মুসল্লি আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, নামাজের মধ্যে মালিকের ভয়। নামাজ এমন বানানো চাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিবসে আমার মহান মালিক যেই হিসাবটা সর্বপ্রথম নেবেন ওই হিসাবটা হলো বাজান নামাজের হিসাব। এক নম্বরে বললাম জিকির করব, কি করব? জিকির করব। 2 নম্বরে কোরআনের তেলাওয়াত করব। 3 নম্বর হলো নামাজটা সুন্দরভাবে আদায় করব, পারবো তো? চতুর্থ নম্বরে একটা নসিহত করে শেষ করে দিব। আবাজান, সমাজের ভিতরে সব থেকে যেই ব্যাধিটা সব থেকে বেশি, এটা হলো মানামানি নাই। মানামানি ছোট ভাই বড় ভাইরে মানে না, মা বাপরে সন্তান মানে না। এই বেধি আছে না নাই? মা বাপরে মানা দরকার আছে না নাই? চাচা মামা খালু এদেরকে মানা দরকার আছে না নাই? বড় ভাইকে মানা দরকার আছে না নাই? মা বাবার সেবা করা দরকার আছে না নাই? আজ জান্নাতে যদি যেতে চাও মা বাবার সেবা করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম। মায়ের সেবা করবা জান্নাতে যাইবা, বাবার সেবা করবা জান্নাতে যাইবা, মায়ের পাগল হইবা জান্নাতে যাইবা, বাবার পাগল হইবা জান্নাতে যাইবা, মা আর বাবার অবাধ্য হইবা রে যুবক ভাই, জান্নাত তোমার কপালে নাই, সোজা সোজা জাহান্নামে চইলা যাইবা, ঠিক না বেঠি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাত, জান্নাত হইল তোমার মা আর তোমার বাবার পায়ের নিচে। মায়ের দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, বলতে পারবেন না? মায়ের দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও, মায়ের দোয়া। ওরে বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও। দোয়া লওয়া দরকার আছে না নেই? মায়ের পাগল ছিল আমার নবী, বাবার পাগল ছিল আমার নবী। কেমন পাগল, কেন পাগল ছিল? যেই নবীর উপরে কালামুল্লাহ মাজিদ নাজিল হয়েছে, কালামুল্লাহ মাজিদের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন মা বাবা সম্পর্কে ওয়াজ করতেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
واخفض لهما جناح الذل من الرحمة، واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। কথা কার? কথা কার? নবীর পাগল, আরে মায়ের পাগল, বাবার পাগল আমার নবী। কেমন পাগল এক মিনিটে বলে শেষ করে দিব রে বাজান। ও বাজান, ও বাজান, খেয়াল করে শুনবেন, মন দিয়ে শুনবেন, ধ্যান সহকারে শুনবেন। ছোট বাচ্চারা খেলাধুলা করে কি খেলে না? ছোট বাচ্চাদের সাথে আমার নবী মাঠে খেলতে গেছে। খেলতে খেলতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা যখন হয়ে গেছে, সকলের খেলার সাথীদের বাবা চলে আসছে সন্ধ্যাবেলা সন্তানকে বাড়ি নেওয়ার জন্য। সবার বাবা আসছে গো, একজনের বাবা সন্তান নিতে আসে না। দিলটা নরম করে দাও গো বাবা। দুই ফোঁটা চোখের পানি যদি এই কথা শুনে জমিনে জড়ায় দিতে পারো, দুই ফোঁটা চোখের পানি তোমার মা আর বাবার নাজাতের জরিয়া হয়ে যাবে। সবার বাবা চলে আসছে, চক্ষুটারে বন্ধ করে দেই, দিলটা নরম করে দেই গো বাবা। সবার বাবা আসছে, কিন্তু মাঠের ভিতরে মুহাম্মাদের বাবা না। সবার বাবা এসে সন্তানদেরকে কোলে নিয়ে বাড়ি চলে যায়। শিশু মুহাম্মদ চতুর্দিকে তাকায়, ধাত্রী বাড়ি ছিলাম, ওখানেও একদিন বাবার দেখা পাইলাম না, মায়ের কাছে চলে আসলাম। এখানে আইসাও কোনোদিন আমার বাবারে পাইলাম না।
সবার বাবা আছে, আমার বাবা কই?
সমস্ত শিশুদের বাবারা আমার খেলার সাথী ভাইদেরকে কত আদর করে, আমার বাবা কত পাষাণ গো, আমার বাবা একদিন আমার নিতে আইলো না। সন্ধ্যা হয়ে গেছে, আবু জেহেল পথ দিয়া যায়, মোহাম্মদ রে ডাক দিছে, ও মোহাম্মদ বাড়ি যাইবা না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে না, কান্দে, বাবা বাবা বলে কান্দে। আল্লাহু আকবার। আজকে এই মজলিসের মধ্যে আমার মতো কার বাবা নাই রে। 3টা বছর হইয়া যায় বাবা হারাইছি। আমার ভাই মুজাম্মেল হক আলা বিবি আমার মতো এতিম, বাবারে বাবা কইয়া ডাক দিতে পারে না। আল্লাহ গো, বাবা কই? বাবাদেরকে মাফ কইরা দেন গো আল্লাহ। কবরগুলা রওজা তুমি রিয়াজিল জান্নাহ বানাইয়া দেন।
আবু জেহেল বলে, মোহাম্মদ চলো বাড়িতে চলো।
আল্লাহর হাবিব বলে, না না, আমি বাড়ি যাব না, তোমার সাথে যাব না। কার সাথে যাইবি রে মোহাম্মদ? আমার বাবা আইলে আমি বাড়ি যাব, বাবা যদি না আসে ওই বাড়িতে আর আমি যাব না। আমেনা শিশু মুহাম্মদকে খুঁজতে বের হয়ে গেছে।
আবু জেহেলের সাথে সাক্ষাৎ।
আব্বাজান, আমার মোহাম্মদ কই? বলে, তোর মোহাম্মদকে দেখছি ওই পাহাড়ের কিনারে কান্দে। কি কইয়া কান্দে? বাবা বাবা কইয়া কান্দে রে। আমি কোলে উঠতে কইলাম, তোর মোহাম্মদ আমার কোলে উঠবে না। বাবা যদি না যায় রে, তোর মোহাম্মদ বাড়ি আসবে না।
যা যা তাড়াতাড়ি যাও। আমেনা চলে গেছে। বলে, বাজান চলো বাড়িতে চলো। বলে, মা গো,
জন্মের পর থেকে তোমার কোলে বহু চড়ছি গো মা। ও মা, আজকে আর আমি তোমার কোলে চড়ব না মা গো, আমি আমার বাবার কোলে উঠবো। কতটা বছর হয় মা গো, আমি বাবার কোলে উঠি না, জন্মের পর থেকে বাবারে দেখি না। বাবা কই গো মা, আমার বাবা কই, আমার বাবা কই?
নবী আমার কান্দে, শিশু নবী মায়ের কাছে ওই যে কেঁদে কেঁদে কয়, বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়? সন্ধ্যাবেলা খেলা শেষে সব ছেলেদের পিতা এসে, ও আমার খেলার সাথী ভাইদের ওই যে কোলে নিয়ে যায়। বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়?